আমেরিকানরা যেভাবে তরমুজ বিক্রি করে। Hi gentleman, my name is Maxilon.
Hello, hello.
Do you need watermelon?
Oh yes, yes, I need one watermelon.
Which one bro?
Which watermelon will be red?
Okay, I guess this watermelon will be red.
Okay, cut this watermelon. I will check.
Okay bro. Uh, see this color bro, fully Russian Russian.
Eh, naughty, I like Russian. How much?
Uh, two dollars only bro.
Okay, pack this.
Okay bro, sure. Enjoy, enjoy.
Okay bro, enjoy.
Swadika.
Swadika.
Anyone here? আর বাংলাদেশিরা যেভাবে তরমুজ বিক্রি করে, এই গরমে যদি হয়ে যায় আপনাকে অ্যান্টেনা লুজ, তাইলে আমার থেকে লয়ে যান লাল লাল তরমুজ। আসেন ভাই, আসেন। এই ভাই আসেন আসেন আসেন।
ভাই আপনার কাছ থেকে তরমুজ কিনুম, ওইব নি লাল? যদি লাল না হয় বউ কিন্তু উঠাইব আমার পিঠের ছাল।
এই বেটা, তুই গরমের মধ্যে এইগুলা কি কস বাল? আমার তরমুজ অলওয়েজ লাল।
আপনি কি শিওর?
ভাই আমি তো তরমুজের কথা কইছি, তরমুজ তরমুজ।
ভাই তরমুজ যদি লাল না হয় তাহলে কিন্তু ফেরত দিয়ে দিমু।
ভাই আজ পর্যন্ত আমার থেকে একটা কাস্টমার ফেরত যায় না ভাই, বুঝেন নাই? অল দা প্রত্যেকটা তরমুজ লাল হইব, বুঝেন নাই? পুরো র তরমুজ, বুঝেন নাই ভাই?
আচ্ছা ভাই তাহলে দেন একটা। আবারও কমেন্সি লাল না হলে কিন্তু নিম না ভাই, কাইটা দেন।
ফাপড় তো মারলাম একশো একশো, এখন লাল বেরোলেই হয়। ঠিক আছে ভাই দিচ্ছি, কোনো সমস্যা নাই।
আচ্ছা দেন।
আল্লাহ মান সম্মান রাইখো, লাল বের কইরো।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই রস।
দেও।
ভাই নোট খাতা আছে? নোট খাতা
হ নোট খাতা আছে তো।
তাহলে ভাই একটা দেন।
আচ্ছা দিতাছি। এই যে ভাই নোট খাতা,
ভাই এই খাতায় কয়টা পেয়ে যাইবো ভাই?
এনে তো দুইশোটা পেজ আছে।
দুইশোটা আপনি শিওর?
হ হ আমি শিওর ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
তাইলে ভাই গয়না দেখতাছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটানব্বই নিরানব্বই একশো। ভাই এনে তো দুইশো পেজ নাই, এনে তো একশো পেজ আছে।
আরে ভাই আপনি পাগল নি? এই দেখেন, এই যে এক পেজ, দুই পেজ, তিন পেজ, চার পেজ, পাঁচ পেজ, ছয় পেজ, এমনি করে গুনতে হইব। টেনশন না দুইশো পেজ হইব। এই যে ধরে
ও তাই নাকি ভাই? আচ্ছা ভাই এই খাতাটা কয় টাকা ভাই?
সবার কাছে পঞ্চাশ টাকা বেশি, আপনার লেগে চল্লিশ টাকা।
চল্লিশ। দাঁড়ান দিতাছি। এই যে ভাই টাকা।
ভাই বিশ টাকা দিলেন কে? আর বিশ টাকা দেন।
আরে ভাই আপনি পাগল নাকি? দেন দেখাইতাছি। এই যে এই পাশে বিশ আর এই যে এই পাশে বিশ, কত হইলো টোটাল?
চল্লিশ।
তাহলে এই যে চল্লিশ টাকা দিলামই তো। থাকেন জায়গা।